নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আজকে না কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, ভীষণ শরীরটা খারাপ, তাই আজকে একটা কাঁকরোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। গরম ভাতে ডালের সাথে যদি কাঁকরোলের এই রেসিপিটা খাও না, বেশ ভালো লাগবে। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে স্টার্ট করি। প্রথমেই আমি কাঁকরোলগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, তবে এটা একদম যে খুব সরু বা খুব মোটা সেরকম না, মাঝামাঝি। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটার কালারটা যতক্ষণ চেঞ্জ না হবে ততক্ষণ এটাকে ভাজতে থাকবো। তো কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন যে কাঁকরোলগুলোকে সরু করে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। আর এখানে বলে রাখি, কাঁকরোলগুলোকে কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে তারপরে রেখে দিয়েছিলাম। এখন এখানটার মধ্যে কিন্তু কোনো জল নেই, যাতে তেলে দিলেই ছিটতে থাকে। তো সমস্ত কাঁকরোল দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। যারা কাঁকরোল খেতে একেবারেই পছন্দ করো না, এই রেসিপিটা একবার করে দেখো, দেখবে অসাধারণ লাগবে খেতে। তো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে কাঁকরোলের সঙ্গে খুন্তি দিয়ে মাখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করলাম কাঁচা লঙ্কা। আমি ছোট ছোট এই 3-4টের মতো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এটা তোমরা তোমাদের ঝাল যেরকম যে যেরকম খাও আর কি, সেই অনুযায়ী দেবে। এবার এর মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর ঢাকনাটা খুলে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা অপশনাল, তোমরা যদি দিতে না চাও এটা স্কিপও করতে পারো। বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো কালারটাও কিন্তু বেশ ভালো আসছে, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরও বেশ ভালো কালারটা আসছে। তো ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। আর এর মধ্যে আমি কিন্তু একটুও জল ইউজ করিনি, এই ঢাকা অবস্থাতেই কাঁকরোলগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু একদম লোতে রেখেছি। প্রথমে যখন কাঁকরোলগুলোকে দিয়েছিলাম কড়াইতে তখন হাইয়ে করেছিলাম, তারপরে কিন্তু লো করে দিয়েছি। কাঁকরোল কিন্তু ম্যাক্সিমামটাই আমার ভাজা হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দেখো একদম নরম হয়ে গেছে। এই দেখো একেবারেই নরম হয়ে গেছে কাঁকরোল। ঢেকে ঢেকে রেখে করতে করতে ভাপে ভাপেই কিন্তু নরম হয়ে গেছে।
তো দেখো এবারও একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার এই পর্যায়ে আমি ঢাকনাটা খুললাম, খুলে নিয়ে কাঁকরোলগুলোকে সাইডে সরিয়ে দিলাম, মাঝখানের জায়গাটা ফাঁকা করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। এবার একটা বাটিতে ডিম নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, আর অল্প একটু নুন নিয়ে ফেটিয়েছি, আর ডিমটাকে এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, মানে ডিমটাকে এখানে ঝুড়ি বানাবো, তাই একটু অপেক্ষা করছি। সঙ্গে সঙ্গে যদি দিতাম একদম ঝুড়ি হয়ে যেত, তাহলে অত খেতে ভালো লাগবে না। মানে কাঁকরোলের সঙ্গে যখন ডিমটা মুখে পড়বে, কামড় পড়বে, তখন কিন্তু বেশ লাগে। তো দেখো বেশ অনেকক্ষণ অপেক্ষা করলাম। এবার একটা খুন্তির সাহায্যে এই ডিমটাকে এই কাঁকরোলের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে দেব, আর এটাকে বেশ ঝুড়ি একটা বানিয়ে নেব। এখানে তোমরা ইচ্ছে করলে আলুর ব্যবহারও করতে পারো, তাহলেও কিন্তু বেশ ভালো লাগে। আলুগুলোকেও এরকম কাঁকরোলের মতন করে কেটে আলুকেও দিতে পারো, পেঁয়াজও অ্যাড করতে পারো। তো আমি আজকে কিন্তু পেঁয়াজ অ্যাড করিনি। এই দেখো ডিমগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে দিয়ে একেবারে কাঁকরোলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি।
ডিমটাকে কাঁকরোলের সঙ্গে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করব জিরে আর ধনের ড্রাই আমি রোস্ট করে রেখেছিলাম সেটাকে, মানে শুকনো খোলায় ভেজে নিয়ে তাকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, এটাও এখানে দিয়ে দেব। দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার এর মধ্যে অ্যাড করব
চাট মশলা। তবে তোমরা এখানে যদি চাট মশলা বাড়িতে না থাকে তাহলে লেবুর রস দিতে পারো বা আমচুর পাউডারও কিন্তু ব্যবহার করতে পারো। দেখো চাট মশলা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমার রান্নাটা কিন্তু একদম রেডি। গরম ভাতে ডালের সাথে অসাধারণ লাগে খেতে। তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। এই চ্যানেলে আমি ডেইলি ব্লগিংয়ের সঙ্গে কিছু রেসিপিও তোমাদের সাথে শেয়ার করি। আশা করি রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। আজকের রেসিপিটাও কেমন লেগেছে অবশ্যই জানিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।